আলাইকুম দোস্ত, আজকে তোমাদেরকে দুবাইতে টাঙ্কির কাম কিভাবে করতে হয়, কেবল টাঙ্কিং, জিআই টাঙ্কিং যেটারে বলা হয়। এই যে এই দেখিয়ে দোস্ত, এটা হলো উপরের থেকে আসছে, এখানে 90 মাইরা একটা 50 টাঙ্কি, একটা 100-এর টাঙ্কি কীভাবে আনাইছে দেখো। এই যে আবার এটা উপরে উঠে, এ জায়গায় 90 মারছে, 90 মারে এটার উপরে উঠাইছে, উপরে উঠে আবার এইখানে 90 মারছে, এইখানে 90 মাইরা আবার এটার এদিকে নিয়ে গেছে, একবার সোজা চলে গেছে, সোজা গিয়ে ওইখানে আবার 90 মাইরা একবার উপরে উঠাইছে, দেখতে পাচ্ছেন? দেখি খেয়াল করে 90 কীভাবে মারতে হয়, যেটা 90 রেডিমেড 90, ঠিক আছে দোস্ত। এটার কয় 100-এর টাঙ্কি, 10 বাই 10, 10 সেন্টি বাই 10 সেন্টি, আর 5 বাই 5, 50-র টাঙ্কি বলে এটারে, 5 সেন্টির টাঙ্কি। এর ভিতরে কেবল আছে, ডাটার কেবল, এটা ডাটার কেবল, ডাটার কেবল ঘুরে।